আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি কাপাসিয়া নিরিবিলি হোটেল, যেখানে একশো পঞ্চাশ প্রকার এবং সত্তর প্রকারের ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়। এটা হচ্ছে পান, পান বিক্রি করে সেই পানের এটা। আর এটা হচ্ছে হোটেলের প্রবেশ মুখ, হোটেলে ঢোকার জন্য। আমরা সেই গাজীপুর থেকে আগত, গাজীপুর থেকে আসছি। যে আলামিন ভাই খুলনা থেকে আসছে, আর আমাদের ডক্টর জিয়া সে আসছে গাজীপুর থেকে, জয়দেবপুর থেকে কাপাসিয়া নিরিবিলি হোটেলে ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আসলে আমরা এমন টাইমে আসছি যে আজকে সব খাবার শেষ, বিকাল প্রায় সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, এখন আমাদের জন্য ভর্তার অনেক আইটেম শর্ট, তো কিছু করার নেই। রিজিকে যা আছে আজকে আমরা তাই খাবো ইনশাল্লাহ।
আছে কটা জানি কি কইছে পাগলে,
হ্যালো।
কটা জানি পাগলে কি কইছে?